হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যে শিক্ষার্থী আপনার বিদ্যালয় থেকে চলে গিয়েছে বা প্রাথমিক চক্রের সমাপ্তি ঘটেছে, সেই শিক্ষার্থীকে কীভাবে নিষ্ক্রিয় করবেন সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা গুগল ক্রোমে চলে যাব এবং অলরেডি আমরা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের pesp পোর্টালে লগ ইন করে প্রবেশ করেছি। এখন আমরা ড্যাশবোর্ডে রয়েছি, বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে দেখুন, শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট আমরা এখানে ক্লিক করলাম। এখানে দেখুন অসংখ্য শিক্ষার্থীর নাম দেখা যাবে, অর্থাৎ আমার বিদ্যালয়ে যত শিক্ষার্থী রয়েছে তাদের নাম এখানে দেখা যাবে। অর্থাৎ দুইশো উনপঞ্চাশটা এন্ট্রির মধ্যে একশো এক থেকে দুইশো পর্যন্ত দেখাচ্ছে। তো আমরা এখানে উপরে এই যে এখানে দেখুন প্রতি পৃষ্ঠায় রেকর্ড, এখানে ক্লিক করে আমরা একশো সিলেক্ট করে নিব, তাহলে সর্বোচ্চ একশো জন এক পৃষ্ঠায় দেখা যাবে। তো যেহেতু প্রথম দিকের শিক্ষার্থীদের আমাদের কোনো সমস্যা নাই, তারা তো স্কুলে রয়েছে, আহ তো আমরা শেষের দিকে চলে যাব। শেষের দিকে যাওয়ার জন্য আমরা এই যে বা পরবর্তী তিন এখানে ক্লিক করলাম। তো শেষ পৃষ্ঠায় পঞ্চম শ্রেণী দেখতে পাচ্ছি। তো এর আগের পৃষ্ঠা থেকেই আমরা দেখব, অর্থাৎ দুই পৃষ্ঠা থেকে আমরা দেখব। দুই পৃষ্ঠাতেও পঞ্চম শ্রেণী রয়েছে। তো দ্বিতীয় পৃষ্ঠায় পঞ্চম শ্রেণী যেখান থেকে শুরু হয়েছে সেখানে চলে যাব। এই যে এখানে দেখুন পঞ্চম শ্রেণী শুরু হয়েছে, এই পঞ্চম শ্রেণী এবার পঞ্চম শ্রেণীতে অবস্থান করছে, অর্থাৎ তারা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, এরা উপবৃত্তি এবার পাবে, দুই হাজার চব্বিশ সালে উপবৃত্তি পাবে। কিন্তু এর মধ্যে কিছু কিছু রয়েছে, যেমন এই যে একটা নাম রয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আহ শিক্ষার্থীর পঞ্চম শ্রেণীর যে এই যে একটা ছাত্র দেখতে পাচ্ছেন, এটাকে আমরা নিষ্ক্রিয় করব, কারণ সে এবছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে পঞ্চম শ্রেণীর প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে সে ষষ্ঠ শ্রেণীতে চলে গিয়েছে। এ কারণে আমরা ডান দিকে দেখুন পেন আইকন দেখা যাচ্ছে, সেখানে ক্লিক। এরপর আমরা এখানে তার তথ্য চলে এসেছে। তো এখানে দেখুন সক্রিয়, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখুন নিষ্ক্রিয়, এই যে নিষ্ক্রিয় অপশন রয়েছে, এখানে ক্লিক করার পরে এরপরে আরো দুইটা অপশন আসবে, এই যে কারণ, কারণ নির্বাচন করতে। তো কারণ নির্বাচন করার জন্য এখান থেকে ডুপ্লিকেট, মৃত্যু, কর্মসূচির বাইরে যেটা প্রযোজ্য, এই যে এখানে কর্মসূচির বাইরে এটাও আপনি সিলেক্ট করতে পারেন, অথবা অন্যান্য এটাও সিলেক্ট করতে পারেন। তো আমরা অন্যান্য সিলেক্ট করি। এরপর এখানে মন্তব্য লিখে দিতে পারেন, সেটা হলো প্রাথমিক চক্রের প্রাথমিক চক্রের সমাপ্তি লিখে দিলাম। অর্থাৎ এই শিক্ষার্থী দুই হাজার তেইশ সালে পঞ্চম শ্রেণীর পাঠ শেষ করে সে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে, এই জন্য তাকে আমরা নিষ্ক্রিয় করে দিলাম। এরপরে নিচের দিকে দেখুন এখানে আপডেট লেখা অপশনটা আসবে, আমরা এখানে ক্লিক করব। একটু অপেক্ষা করতে হবে, যদি ইন্টারনেট কানেকশন ভালো হয় সেক্ষেত্রে এটা দ্রুত কাজ করবে। অলরেডি আমরা সাকসেসফুল হয়েছি। এরপরে দেখুন এখানে যারা তেইশ সালে পঞ্চম শ্রেণীর পাঠ শেষ করে ষষ্ঠ শ্রেণীতে চলে গিয়েছে তাদেরকে আমরা নিষ্ক্রিয় করব। তো এই যে দুই নম্বর রোল দুই, এখানে এর ডান দিকে আমরা চলে যাব। এই শিক্ষার্থী তেইশ সালে আর পাঠ শেষ করে চলে গিয়েছে, তো আমরা পেন আইকনে ক্লিক করলাম। আবার আমরা এখানে দেখুন যতক্ষণ না একে নিষ্ক্রিয় করছি ততক্ষণ এখানে আপডেটটা ইনঅ্যাক্টিভ রয়েছে, অ্যাক্টিভ হবে না। তো আমরা যখনই সক্রিয়তে ক্লিক করে নিষ্ক্রিয় করলাম তখনই এটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে, কিন্তু এর নিচে কারণ দর্শাতে হবে। কারণ নির্বাচন আমরা অন্যান্য দিয়ে দিলাম এবং ডান দিকে মন্তব্যের ঘরে লিখে দেব প্রাথমিক চক্রের সমাপ্তি। প্রাথমিক চক্রের সমাপ্তি আমরা এটা কপি করে নিলাম যাতে বারবার লেখা না লাগে, এখানে পেস্ট করে দিলে হবে। ওটা আমরা লেখার পরে আপডেট এখানে দেখুন বন্ধুরা এটা সাকসেসফুল লেখা চলে এসেছে। এভাবে আমরা বেছে বেছে যে সমস্ত শিক্ষার্থী আমাদের বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে চলে গিয়েছে বা পঞ্চম শ্রেণীর পাঠ শেষ করে চলে গিয়েছে তাদেরকে আমরা নিষ্ক্রিয় করব। তো আমরা আপনাদের বোঝার সুবিধার্থে আরো একটা দেখাচ্ছি। এখানে দেখুন আরো একটা শিক্ষার্থী আমরা পেয়েছি যে পঞ্চম শ্রেণীর পাঠ সমাপ্ত করে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে। তো তার ডান দিকে আমরা যে পেন আইকন রয়েছে সেখানে ক্লিক করলাম, এরপরে সক্রিয় এখানে ক্লিক করলাম, এরপর নিষ্ক্রিয় সিলেক্ট করলাম, এখানে কারণ হিসেবে অন্যান্য দিয়ে দিলাম এবং ডান দিকে আমরা প্রাথমিক চক্রের সমাপ্তি সেটা পেস্ট করে দিলাম, এরপর আপডেট এখানে ক্লিক করলাম। বন্ধুরা এভাবে আপনারা আপনাদের যে সমস্ত শিক্ষার্থীরা বিদ্যালয় ত্যাগ করেছে বা পঞ্চম শ্রেণীর পাঠ সমাপ্ত করে চলে গিয়েছে বা আপনার বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থী নাই তাদেরকে এভাবে আপনি নিষ্ক্রিয় করতে পারেন। তো বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।